এবার হচ্ছে প্রথম শ্রেণী। আপনারা অনুষ্ঠানে, আপনাদের অনুষ্ঠান গত শনিবার অনুষ্ঠান হয়েছে না? আপনারা লেখা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন না? লেখা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনাদের যাদের হাতের লেখা সুন্দর হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হবে বলছে না? এখন আপনাদেরকে যাদের হাতের লেখা সুন্দর হয়েছে তাদের নাম ঘোষণা করা হবে, তারা পুরস্কার গ্রহণ করবেন। এবার দেখেন, তাহলে হাতের লেখা সুন্দর করতে হবে না? হাতের লেখা যদি সুন্দর করেন তাহলে পুরস্কার পাবেন, ঠিক আছে? এরপর হচ্ছে হাতের লেখা যদি সুন্দর হয়, পরীক্ষার খাতার মধ্যে যদি সুন্দর করে লিখেন, নাম্বার বেশি, বলেন না, নাম্বার বেশি পাবেন। এজন্য হাতের লেখা সুন্দর করতে হবে, কেমন? ইনশাআল্লাহ। আজকে থেকে হাতের লেখা সুন্দর করবেন তো ইনশাআল্লাহ? যারা হাতের লেখা সুন্দর করেছেন, অনেক কষ্ট করে হাতের লেখা সুন্দর করেছেন না, তাদেরকে পুরস্কৃত করা হবে। দেখেন, তাহলে প্রথম শ্রেণীর আরবি লেখায় প্রথম স্থান অধিকার করেছে আব্দুল হামিদ ওমর। আসেন। দ্বিতীয় স্থান আনাস বিন ফারুক, আনাস বিন ফারুক। তারপরে তৃতীয় স্থান উম্মে আইমান রাইসা, তৃতীয় স্থান উম্মে আইমান রাইসা। এদিকে আসো, আনাস এদিকে দাঁড়াও, আনাস এদিকে দাঁড়াও, এই ওমর এদিকে দাঁড়াও। তারপরে বাংলা, বাংলা লেখা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে সালমা নিজামী সামিয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছে আয়েশা সামিহা। তৃতীয় স্থান অধিকার করেছে তানহা ইসলাম। তারপরে ইংরেজি, ইংরেজি বিষয়ে প্রথম স্থান অধিকার করেছেন ইয়ামিন, দ্বিতীয় স্থান অধিকার করেছে আদিয়াত, তৃতীয় স্থান অধিকার করেছেন ফারহান সাদিক।
এবার যারা ওখানে পরিবেশনের মধ্যে, উপস্থাপনের মধ্যে কি করছেন, অংশগ্রহণ করছেন, ঠিক আছে? তাদের নাম রাখবো, আপনারা চলে আসবেন, এখানে আসবেন, ঠিক আছে? জান্নাতুত তাহারা, মেহেরাবিন, ফারহান সাদি, ইয়ামিন, সহযোগী নোমান, নানজিবা হাসান, সালমা, সহযোগী উম্মে ফাউজিয়া ফাইজা, জুবাইদা ইসলাম রাফিয়া, জুনায়েদ হোসেন, মহসিন, মহসিন আসে না? আয়েশা সামিহা, আবিদুল আলম রাফিকা, তানহা ইসলাম, আদিয়াত, আদিয়াত, আনাস। কথা বলে না, কথা বলে তো হবে না। তারপরে তাসমিয়া জান্নাত তাহা, তাসমিন আলম, তাসমিন আলম, আব্দুল হামিদ ওমর, সহযোগী মিজান, সাউদা জাহান, সাউদা জাহান, আসে নাই?
কথা বলি না।
সুন্দর করে কথা বলেন না। এই সুন্দর করে বসেন।
লেখা সুন্দর করার জন্য তোমাদেরকে কলম দেওয়া হয়।
দেখছেন? আপনারাও কি করতে হবে? ঠিক আছে না? মেহনত করতে হবে, কষ্ট করতে হবে, ঠিক আছে না?
লেখা তোমাদের সুন্দর হয়েছিল, কিন্তু সবাইকে তো দেওয়া যাবে না। সুন্দরের থেকে যেগুলো আরো বেশি সুন্দর হয়েছে তাদেরকে দিয়েছে, কেমন?
আচ্ছা, এরপরে আপনাদের জন্য রয়েছে, আপনারা যে কয়দিন উপস্থিত হয়েছেন, অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন না? অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন যে, ওই জন্য আপনাদেরকে পুরস্কৃত করা হবে, ঠিক আছে? খুশি হচ্ছেন না? হ্যাঁ।
দাঁড়ান, দাঁড়ান।
দাঁড়ান, দাঁড়ান, সবাই দাঁড়ান।
দাঁড়ান।
দাঁড়ান না।
দাঁড়ান।
যেটা না বসে দেবেন, যেটা না বসে দেবেন।
পাইলে বসে দেন, হ্যাঁ। পাইলে বসে দেবেন। দুইটা নিয়ে নাকি আবার দেখি।
এই, তোমরা কথা বলতে তোমরা সবাই কান ধরো। এই, সবাই কান ধরো। কান ধরলে কান ধরতে বলছি না? কান ধরে রাখো। তাড়াতাড়ি যদি পায়, এখন বলে বাবা, তাড়াতাড়ি বলছে, দ্রুত তাড়াতাড়ি কান ধরে।
বসেন, এরকম দাঁড়ান।